পলাশপুর গ্রামে এক ধনী ব্যক্তির তিন সুন্দরী কন্যা ছিল, মিতালি, দীপালি ও গীতালি। তাদের রূপ দেখে সেই গ্রামের সকলেই তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকত, আর তাই দেখে তাদের পিতা ভুবনবাবুর আনন্দের সীমা থাকত না।
বুঝলে গিন্নি, আমার তিন মেয়ের এত রূপ, আমার অবস্থাও মন্দ নয়। তুমি দেখে নিও, আমার তিন মেয়েরই আমি খুব বড় ঘরে বিয়ে দেব।
এইভাবে ভুবনবাবু তিন মেয়েকে নিয়ে যতই গর্ববোধ করতেন, ততই তাদের মেয়েদেরও অহংকার বেড়ে যেত। তারা সারা দিন কেবল নিজেদের রূপচর্চা নিয়েই ব্যস্ত থাকত। ভুবনবাবুর এক ভাইও ছিলেন, নাম বরুণ। সে ছিল খুবই দরিদ্র এবং অসুস্থ।
খুব কষ্ট হচ্ছে তাই না বাবা? এই নাও, একটু জল খাও। তোমায় কত করে বলছি কবিরাজ মশাইকে একটা খবর দিই, তুমি আমার কোনো কথাই শুনছো না।
ওরে, কবিরাজ মশাইকে দিয়ে আর কিছু হবে না। তুই বরং আমার একটা কথা শোন, আমি আর বেশি দিন বাঁচব না। আমি মরে গেলে তুই তোর জ্যাঠামশাইয়ের বাড়ি চলে যাস, সে তোকে নিশ্চয়ই ঠাঁই দেবে।
এরপর সত্যি সত্যি বরুণ মারা যায় এবং পূরবী এসে ওঠে তার জ্যাঠামশাই ভুবনবাবুর বাড়ি।
দেখো মা পূরবী, এই দুর্মূল্যের বাজারে একটা পেট তো আর শুধু শুধু চলে না, টাকা লাগে। তা তুমি আমাদের বাড়ি থাকো, ঘরের কাজকর্ম করো, সবাইকে যত্ন আত্তি করো।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না জ্যাঠামশাই, আমি কাউকে কোনো অভিযোগ করার সুযোগ দেব না, সব পাইকার খেয়াল রাখবো।
এরপর থেকে পূরবী ভুবনবাবুর বাড়িতেই থাকতে শুরু করে। পূরবী গরিব, তাকে দেখতেও ভুবনবাবুর মেয়েদের মতো অত সুন্দরী নয়। ধীরে ধীরে সে প্রায় তাদের বাড়ির কাজের লোক হয়ে ওঠে।
এই নিন জ্যাঠামশাই আপনার চা।
তা হ্যাঁ রে, তোর দিদিদের ঘরে সকালের খাবার দিয়েছিস তো? আর দুপুরের রান্নার জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ জেঠিমা, আমি দিদিদের খাবার পৌঁছে দিয়েছি, আর দুপুরের রান্নার জোগাড় চলছে। সময়ের আগেই সমস্ত রান্না হয়ে যাবে, আপনি কিচ্ছু চিন্তা করবেন না।
এইভাবেই দিন কাটতে থাকে। একদিন ভুবনবাবু বাড়ি ফিরে খুব আনন্দের সঙ্গে তার গিন্নিকে ডাকতে থাকেন।
কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো একবার।
কি ব্যাপার, হলোটা কি? আজ যে খুব খুশি দেখছি।
আমাদের রাজা মশাই তার পুত্রের বিবাহের জন্য পাত্রী খুঁজছেন। সেই খবর পেয়ে আমি মহারাজকে কাল আমাদের বাড়িতে খাবার জন্য আমন্ত্রণ জানিয়েছি।
বলো কি, এ তো দারুণ ব্যাপার গো। তাহলে তো অনেক কিছু ব্যবস্থা করতে হবে। আমি এক্ষুনি পূরবীকে ডাকছি, ওকে সবকিছু বুঝিয়ে বলি কি কি করতে হবে। এর পরের দিন রাজামশাই যখন ভুবনবাবুর বাড়িতে আসেন, তিনি ভুবনবাবুর তিন কন্যার রূপ দেখে মুগ্ধ হয়ে যান।
বাহ বাবা, অতি উত্তম, অতি উত্তম। ভুবনবাবু, আপনার তিন কন্যাই তো বেশ রূপবতী। আমি তো ঠিকই করতে পারছি না কাকে আমার পুত্রবধূ করে নিয়ে যাব। <laughs>
এরপর খাবারের আয়োজন করা হয়। সেখানে পূরবী এসে সমস্ত কিছু খাবার পরিবেশন করতে থাকে।
পূরবী, তুই খাবারগুলো এখানে রেখে দে, তোর দিদিরাই মহারাজকে পরিবেশন করে দেবে।
এই কথা শুনে পূরবী সেখান থেকে চলে যায়। এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে পূরবী একটি পাত্রে পান সাজিয়ে মহারাজের জন্য নিয়ে আসে।
ও, মহারাজের জন্য পান এনেছিস? তা এখানে রেখে দিয়ে যা, তোর দিদিরা দিয়ে দেবে।
আচ্ছা মা, পূরবী বারবার মহারাজের সামনে কেন চলে আসছে বলো তো? এটা কিন্তু আমার একদম পছন্দ হচ্ছে না।
তুই একদম ঠিক কথা বলেছিস দীপালি, ও তো আমাদের ডাকলেই আমরা গিয়ে পানটা নিয়ে আসতে পারতাম।
বুঝতে পারছিস না, ও ইচ্ছা করে মহারাজের সামনে আসার চেষ্টা করছে।
এরপর যখন মহারাজের ফেরার সময় হয় তখন হঠাৎ,
এবার তো আমাকে প্রাসাদে ফিরে যেতে হবে, কিন্তু আমার শরীরটা কেমন অসুস্থ লাগছে।
সে কি মহারাজ, তাহলে আপনি আজ আমাদের বাড়িতেই বরং বিশ্রাম নিন। রাতটুকু থাকলে আমরা বরং খুশি হব, আর আমার মেয়েরাও আপনার সেবা যত্ন করবে।
মহারাজ সেই রাতের জন্য ভুবনবাবুর বাড়িতেই থেকে গেলেন। আর সন্ধে থেকেই ভুবনবাবুর মেয়েদের আচরণ লক্ষ্য করতে থাকলেন। তিনি দেখলেন পূরবী সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে বসে পুজো করছে, শাঁখ বাজাচ্ছে। তারপর সেখান থেকে মহারাজ চলে যান ভুবনবাবুর তিন মেয়ের ঘরের সামনে এবং আড়াল থেকে শুনতে থাকেন তাদের আলোচনা।
আচ্ছা মিতালি, তোর কি মনে হয় আমাদের তিনজনের মধ্যে পুত্রবধূ হিসেবে মহারাজের কাকে পছন্দ হবে?
তা আমি জানি না, তবে আমাকে আরো বেশি করে সুন্দর হয়ে উঠতে হবে যাতে রাজামশাই আমাকেই পছন্দ করেন।
তুই এবার আয়নার সামনে থেকে সর তো মিতালি, আমাকেও রূপচর্চা করতে দে। পূরবীকে কখন বলেছি দুধের সরটা আনতে, এখনো এলো না।
দরজার বাইরে দাঁড়িয়ে মহারাজ এই কথা শুনে মনে মনে হাসতে থাকেন। তারপর সেখান থেকে চলে যান। এর পরের দিন সকালবেলা,
আচ্ছা ভুবনবাবু, এখন তাহলে আমি আসি। আর আপনার মেয়েদের মধ্যে কাকে আমি আমার পুত্রবধূ করে নিয়ে যাব সেটা না হয় আমি প্রাসাদে পৌঁছানোর পর খবর পাঠাবো।
এই কথা বলে মহারাজ সেখান থেকে চলে যান। আর মহারাজের কথা শোনার পর থেকেই দীপালি, গীতালি ও মিতালির মধ্যে রীতিমতো লড়াই শুরু হয়ে যায়। এই পূরবী, তুই তাড়াতাড়ি গিয়ে আমার জন্য এক বাটি দুধের সর এনে দে তো।
দুধের সর মেখে আর কি হবে, বরং গোবর মাখ, কাজ দেবে।
চুপ কর তুই, বেশি দেমাগ দেখাস না। যখন আমি রাজবধূ হয়ে যাব তখন দেখবি
তোকে কে বলেছে রে তুই রাজবধূ হবি? দেখিস, রাজবধূ তো আমিই হব।
তোরা কি শুরু করলি বলতো? তোদের তো থামানোই যাচ্ছে না।
সেই মুহূর্তে তাদের বাড়ির দরজায় একটি বয়স্ক ভিক্ষুক এসে দাঁড়ায়।
আমায় কিছু ভিক্ষা দেবে মা? এই দরিদ্র বয়স্ক মানুষটাকে কিছু খেতে দেবে?
এই সময় এই লোকটা আবার কোথা থেকে এলো?
এখন খাবার দাবার কিছু নেই, তুমি যাও তো এখান থেকে, এখন বিরক্ত করো না।
অত কথা কি আছে, এখান থেকে তাড়িয়ে দিলেই তো মিটে যায়। তখন সেখানে পূরবী আসে আর তার হাতের থালায় রুটি, তরকারি ও মিষ্টি। আপনি কিছু মনে করবেন না বাবা, আমার দিদিরা উত্তেজনার বশে আপনাকে কটু কথা বলে ফেলেছে। আমি ওদের হয়ে ক্ষমা চাইছি। এই নিন খাবার।
এ কি পূরবী, বলি তোমার বাবা কি আমার কাছে অনেক টাকা মজুদ রেখে গেছে যে তুমি যখন ইচ্ছে যাকে ইচ্ছে খাবার দিয়ে দেবে? নিজেই দরিদ্রর মেয়ে হয়ে অন্য দরিদ্রকে সাহায্য করতে যাচ্ছ।
এই কথা শুনে পূরবী খুবই অপমানিত বোধ করে। তখন, হ্যাঁ জ্যাঠামশাই, আমি নিজেও একজন দরিদ্র বাবার মেয়ে, আর যে বাড়িতে আমার দরিদ্র বাবার কোনো সম্মান নেই সেখানে আমি থাকবো না। আমিও বরং ওই ভিক্ষুকের সাথেই পথে পথে ভিক্ষা করেই খাবো। এই কথা বলে পূরবী সেখান থেকে পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, আর তার পিছু পিছু সেই বয়স্ক দরিদ্র মানুষটি।
ও মেয়ে, দাঁড়াও গো, কোথায় চললে? বেরিয়েই যখন পড়েছ, তুমি বরং আমার সাথে আমাদের রাজপ্রাসাদে চলো।
মানে এ কি কথা বলছেন আপনি? আপনাদের রাজপ্রাসাদে যাব মানে? এই কথা শুনে সেই বয়স্ক ভিক্ষুকটি তার মাথার নকল চুলটি খুলে ফেলে। দেখা যায় আসলে তিনি রাজপুত্র নিলয়।
এ কি, এ যে রাজপুত্র নিলয়!
কি পূরবী, এবার বুঝতে পেরেছ তো আমি কে? আমি তোমাকেই বিবাহ করে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই। পূরবী, এসো আমার সাথে।
এরপর রাজপুত্র নিলয় পূরবীর হাত ধরে রাজপ্রাসাদের দিকে চলে যায়। তারপর এক শুভ মুহূর্ত দেখে খুব ধুমধাম করে তাদের বিবাহ সুসম্পন্ন হয়।